আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আপনাদের ওয়ালটনের রেফ্রিজারেটর। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন।
চমৎকার একটি কালারের রেফ্রিজারেটর দেখতে পাচ্ছেন, স্পেশাল কালার, যার কারণে মূলত এই ভিডিওটি করা।
তো এটির মডেল হচ্ছে W F C three F five G D L inverter. তো এটা ভিতরে একটু আপনাদেরকে দেখায়। বিশাল বড় রেফ্রিজারেটর দেখতে পাচ্ছেন, অনেক বড় স্পেস। এটা ডিপে দুইটা সেলফ আছে।
এই ডিপটিতে অনেক মাছ মাংস রাখতে পারবেন। এছাড়া নর্মালে যদি আমরা একটু দেখি,
একটা, দুইটা, তিনটা, নর্মালি তিনটা সেলফ আছে। নিচে আছে একটা সবজি বক্স, পিছনে আছে একটি ছিদ্র পানি যাওয়ার জন্য নর্মালের, প্লাস একটি প্লাস্টিকের কাঠি দেওয়া আছে এটা পরিষ্কার করার জন্য ড্রেন লাইনটি। আর এছাড়া এখানে আছে একটি আইস ট্রে আর আছে দুইটি ডিমের ট্রে। এটার মধ্যে আপনার ডিম রাখতে পারবেন। এটা এই দরজার যে সেলফগুলো আছে সেলফে রাখতে হয় ডিমের ট্রেগুলো। আর উপরে ডিপের যে দরজা আছে এখানে দুইটা সেলফ দেওয়া আছে। আর নর্মাল আছে একটা, দুইটা, তিনটা, চারটা সেলফ নর্মালে। আর আমাদের যে গ্যাসকেটগুলো আপনারা দেখতেছেন, এটা হচ্ছে antibacterial gasket plus phthalate free gasket এগুলো।
এছাড়া ডিপ এবং নর্মাল মাঝখানে যে লকটি আছে দেখতে পাচ্ছেন, মাঝখানে মিডল বরাবর। আপনারা চাইলে এই লকটির সাহায্যে
নিচে এবং উপরে দুই দরজা আপনারা এটাতে লক করে রাখতে পারবেন, যাতে আপনার বাচ্চারা কোনো ধরনের ঝামেলা করতে না পারে। আর এছাড়া এই refrigerator silver clean plus plus technology ব্যবহার করা হয়েছে। আর যেই ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে virgin materials, food grade plastic ব্যবহার করা হয়েছে। এছাড়া রয়েছে ওয়াইড ভোল্টেজ ডিজাইন, আপনাদেরকে আলাদা করে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার কিনতে হবে না, বিল্ট ইন করা আছে এই রেফ্রিজারেটরে। তো বন্ধুরা, এটার বর্তমান মূল্য আছে চুয়ান্ন হাজার একশত নব্বই টাকা। আপনারা এই ফ্রিজটি কিস্তিতেও পারচেস করতে পারবেন, নগদেও পারচেস করতে পারবেন। আমাদের বাংলাদেশের সকল প্লাজা থেকে আপনারা এই সুবিধাগুলো পাবেন। আর এছাড়া আছে অ্যান্টি রোডেন্ট স্প্রে ব্যবহার করা হয়েছে এই রেফ্রিজারেটরের পিছনে, যাতে আপনার কম্প্রেসারের পিছন দিকটায় দিয়ে কোনোভাবে ইঁদুর প্রবেশ করতে না পারে। এখানে একটা স্প্রে ব্যবহার করা হয়, যার ফলে ইঁদুর প্রবেশ করতে পারে না। আর এগুলো হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী রেফ্রিজারেটর। এছাড়া এফ সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করা হয়েছে, এনার্জি সেভিং। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।